Golpo TV.
মা মা, ওই দেখো সবাই তরমুজ খাইতেছে, আমিও তরমুজ খামু।
রাবেয়া মা, একটা তরমুজের তো অনেক দাম, আর আমরা তো গরিব মানুষ, কিভাবে তরমুজ খাবে মা বলো?
না মা, আমি তরমুজ খামু, তুমি আমারে একটা তরমুজ কিনে দাও না মা। ওই দেখো মা, আবু রায়হান ভাইয়াও তরমুজ নিয়ে আসতেছে, আমিও তরমুজ খামু মা, আমাকে একটা তরমুজ কিনা দাও, আমি তরমুজ খামু।
মারে, তরমুজ তো অনেক দাম, কিভাবে আমি তোকে তরমুজ কিনে খাওয়ামু রে মা? এই আবু রায়হান বাবা, তোমার তরমুজটার দাম কত? তরমুজটা দেখি অনেক বড়।
আন্টি, আমার তরমুজের দাম তো হলো পাঁচশো টাকা। কেন আন্টি, আপনি কি তরমুজ কিনবেন? তাহলে ওই মসজিদের সামনে থেকে কিনেন, ওইখানে অনেক ভালো ভালো তরমুজ আছে।
আচ্ছা ঠিক আছে বাবা আবু রায়হান, তুমি তাহলে যাও, আমি ওই মসজিদের সামনে যেয়ে দেখি। চল রে রাবেয়া মা, ওই মসজিদের সামনে যেয়ে দেখি কেউ একটা তরমুজ দেয় কিনা।
ওই কিরে, ওই কিরে, লাল লাল রসমালাই, রসমালাই ভাই কে নিবেন? নিয়ে যান, গ্যারান্টি লাল হবে ভাই, নিয়ে যান।
এই ভাই, এই আমার মেয়েটাকে একটা তরমুজ দিবেন? ছোট দেখে তরমুজ দিবেন ভাই, আমার কাছে কোনো টাকা নেই ভাই। দেখেন ভাই কিভাবে তরমুজ খাওয়ার জন্য কান্না করতেছে মেয়েটা, দেন না ভাই একটা তরমুজ।
কি বলেন, এত দামে তরমুজ তো দেওয়া যাবে না, এত দামে তরমুজ আমি কিভাবে দিব? যান যান, কোথা থেকে যে আসে, যা যা দূরে যেয়ে কান্না কর। এই যান যান, এখান থেকে দূরে যেয়ে দাঁড়ান, আমার দোকানে কাস্টমার আসবে। আপনি এই বাচ্চাটাকে নিয়ে অন্যদিকে যান, আমার দোকানের সামনে ঝামেলা করবেন না। যা যা, এইখানে কান্না করিস না, যত সব।
ভাই এমন করেন কেন, দেন না একটা ছোট তরমুজ, বাচ্চাটা কান্না করতেছে, দেন না ভাই, এমন করতেছেন কেন? দেন না ভাই, আল্লাহ আপনাদেরকে দিব, দেন ভাই। দেখেন কিভাবে কান্না করতেছে তরমুজের জন্য।
যান তো এখান থেকে, এখন আর কোনো কথা শুনতে চাই না, যান।
আঙ্কেল দেন না আমার একটা তরমুজ। মা আমারে আঙ্কেল তরমুজ দেব না, চলো ওই দোকানে যাই।
আমার একটা তরমুজ দেয় না কেউ, আমি তরমুজ খামু। কয়েকটা দোকানে যেও তরমুজ পেলাম না মা, কেউ তো দিতেছে না।
চলো রাবেয়া মা, আমরা বাড়ি চলে যাই, বাহিরে আর ভালো লাগতেছে না, অনেক ক্ষুধা লেগেছে। চলো মা বাড়ি চলে যাই, আবার রান্না করতে হবে, চলো বাড়ি যাই, চলো মা চলো।
না মা, আমি তরমুজ খাবো, আমি তরমুজ না নিয়ে যাব না মা। তাহলে চলো আবু রায়হান ভাইয়ার বাড়ি যাই, ভাইয়া তো এত বড় তরমুজ নিয়ে গেছে, ভাইয়ার বাড়িতে তো তরমুজ আছে, চলো ভাইয়াদের বাড়িতে যে না খাই।
না রাবেয়া, এ কি বলো, এ কি হয় নাকি? আর কোথাও যেতে পারবো না, আর তরমুজ খেতে হবে না, চলো বাড়ি চলো, চলো রাবেয়া।
মা ওই দেখো রাস্তার কত তরমুজ পড়ে আছে, আমি তাহলে এখান থেকে কুড়িয়ে একটা তরমুজের খোসা উপরে লালটা খাই।
না রে রাবেয়া, এইগুলি তরমুজ না, এইগুলি মানুষ খেয়ে ফেলে দিয়েছে, আর তরমুজ খেতে হবে না, চলো বাড়ি চলো। রাবেয়া, রাস্তায় ফেলে দেওয়া তরমুজ ধরে না, এইগুলি মানুষ খেয়ে ফেলে দিয়েছে, আর তুমি এই তরমুজগুলি খাইতেছ। দেখো দেখো কত ময়লা লেগে আছে তরমুজের গায়ে, আর এই ময়লাগুলি তুমি খাইতেছ, এটা তো মানুষ খেয়ে ফেলে দিয়েছে, এটা তো তরমুজের খোসা মা, মা এটা খায় না, ফেলে দাও।
মা অনেক মজা, আর দেখো কত লাল রয়েছে, নেও মা তুমিও খাও, দেখো অনেক মজা মা, অনেক মজা, অনেক ঠান্ডা লাগতেছে মা শরীরটা।
কিরে রাবেয়া বোন, তুই যে তরমুজের খোসা খাইতেছ কেন? দেখো দেখো তোমার তরমুজে কত ময়লা লেগে আছে।
জানো আবু রায়হান বাবা, রাবেয়া এই তরমুজের খোসা রাস্তা থেকে কুড়িয়ে খাইতেছে। ওরে কত করে মানা করলাম, ও আমার কথা শুনল না, ও তরমুজ খাবেই। সবার দোকানেই যে যে চাইলাম, কেউ একটা তরমুজ দিল না আবু রায়হান। হায় রে দুনিয়ার মানুষ, গরিবের কথা কেউ শোনে না রে বাবা, কেউ শোনে না।
কি বলেন আন্টি, ও তরমুজ রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে খাইতেছে, তাও আবার অন্যের খাওয়া তরমুজ। মানুষ জানি কেমন হয়ে গেছে, কারো প্রতি কোনো মায়া মমতা নেই। রাবেয়া চলো, তুমি আমাদের বাসায় চলো।
এই আবু রেহান দাঁড়া, কোথায় যাইতেছো? এই দিকে না আসতেছো, আবার কোথায় চলে যাও? চলো বন্ধু একটু ঘুরে আসি। আর এই গরিব মেয়েটাকে নিয়ে কোথায় যাও?
আলী বন্ধু, আমি একটু বাসা থেকে আসতেছি, তুমিও চলো আমার সাথে। ও নাকি তরমুজের জন্য কান্না করছে, আর অনেকের কাছে নাকি চেয়েছে, কেউ দেয় নাই। আলী তাই আমাদের বাসায় নিয়ে যাই। বাসায় তরমুজ আছে, ওকে আমার বাসায় দিয়ে আসতেছি। বন্ধু চলো, তুমিও তরমুজ খাবা।
হায় রে আবু রায়হান, এই গরিবের কথা তোমার শুনতে হবে না। ওরা তরমুজ খাক বা না খাক তাতে তোমার কি? তুমি কেন এই গরিবের এত আদর দেখাও? তুমি কেমন হলে আবু রায়হান? তুমি জানো না গরিবের এত আদর করতে নেই? এই যা তো, তোরা যেখানে মন চায় তোরা যা। চলো আবু রায়হান। কি করো তুমি এগুলো? তোমরা বড় লোক, বড় লোকের মতো থাকবে।
না আলী, কি বলো, গরিব তো তাতে কি হয়েছে, ওরাও তো মানুষ ভাই।
না ভাইয়া, আমি তরমুজ খাবো, আমাকে তুমি তোমার বাসা থেকে তরমুজ দিবা ভাইয়া? আমি খাবো ভাইয়া, আমাকে দাও না ভাইয়া।
আচ্ছা রাবেয়া আন্টি, তোমরা এইখানে দাঁড়াও, আমি বাসা থেকে তোমাদের জন্য তরমুজ নিয়ে আসতেছি। বোন আলী বন্ধু, তুমিও চলো আমার সাথে।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আলী বাবা, তুমি ভালো আছো তো?
মা মা আমার একটা বোন রাস্তায় দাঁড়িয়ে আছে, ও নাকি তরমুজ খাবে।
ঠিক আছে বাবা, আর কিছু বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। এই নাও, এই তরমুজগুলি তুমি তোমার বোনকে দিয়ে দাও। যাও বাবা।
ঠিক আছে আলী, তুমি খাওয়া শুরু করো, আমি দিয়েই আসতেছি। এই নাও বোন তোমার তরমুজ, তুমি বাসায় গিয়ে পেট ভরে তরমুজ খাবা, আর কখনো রাস্তা থেকে কুড়িয়ে তরমুজ খাবা না, ঠিক আছে রাবেয়া বোন?
আলহামদুলিল্লাহ আবু রায়হান ভাইয়া, আল্লাহ তোমাদের মঙ্গল করুক। আল্লাহ হাফেজ ভাইয়া।
আয় বন্ধু আবু রায়হান বস। বন্ধু আমি কি একা খাবো নাকি? তুমিও আমার সাথে খাও। যাই বলিস আবু রায়হান, তোদের তরমুজটা কিন্তু অনেক মজা হয়েছে।
বাবা কিনেছে, আসলেই অনেক ভালো হয়েছে। মা তুমি খেয়েছো তো?
বাবা, আমি আর তোমার বাবা দুপুরে খেয়েছি, অনেক মজা হয়েছে। আর তোমার বাবা তো তরমুজ চিনে, সব সময় ভালো তরমুজই হয়, কোনোদিন খারাপ তরমুজ পড়ে নাই। আলহামদুলিল্লাহ, এবারে সব তরমুজ অনেক ভালো হয়েছে।
আন্টি আমি আজ আসি, আসসালামু আলাইকুম। চলো বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম।
আলী দেখো বাবা কত বড় তরমুজ নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম বাবা, তুমি আবার তরমুজ নিয়ে এসেছো?
সকালে না একটা কিনলে?
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তরমুজ তো মজার ফল, এই ফল যত খাই ততই খেতে মন চায়। প্রায় তো শেষের দিকে। তরমুজ তো আবার এক বছর পরে খাবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তারপরে না বছর ঘুরে আসলে তারপরে খেতে পারবে। খাও বাবা, মন ভরে খাও। তরমুজ খেলে তো অনেক শরীর ঠান্ডা লাগে, তরমুজ তো মজার জিনিস।
বাবা, তরমুজটা আমার হাতে দাও তো। বাবা, অনেক ওজন, তোমার আনতে কষ্ট হয়েছে তাই না বাবা? মা মা দেখো, বাবা আবার তরমুজ নিয়ে এসেছে।
কি গো, এত তরমুজ কেন? এক কাজ করো আবু রায়হান, এই তরমুজটা রাবেয়াদের দিয়ে আসো, ওরা অনেক খুশি হবে, গরিব মানুষ কিনে খেতে পারে না। যাও বাবা, ওদের বাসায় এই তরমুজটা দিয়ে আসো। সকালে না দুইটা তরমুজ কিনে আনলে, আবার এখন কেন তরমুজ নিয়ে আসছো? যাক ভালোই হয়েছে, ওরা গরিব মানুষ, ওরা তো কিনে খেতে পারে না। যাও বাবা, নাও এই তরমুজটা দিয়ে আসো।
রাবিয়া বোন, দরজা খোলো। এই নাও বোন, তুমি এই তরমুজটা মন ভরে পেট ভরে খাবা, মা তোমাদের জন্য পাঠিয়েছে। আল্লাহ হাফেজ বোন।
আলহামদুলিল্লাহ আবু রায়হান ভাইয়া, আল্লাহ তোমাদের মঙ্গল করুক। আল্লাহ হাফেজ ভাইয়া। মা কেটে দাও, তাড়াতাড়ি কেটে দাও, আমি খাবো। আহ অনেক মজা, অনেক মজা মা, একেবারে পরানটা ভরে যায় মা। খাও মা, তুমিও খাও।